সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ বাইশে এপ্রিল দুই হাজার পঁচিশ আমরা বর্তমানে অবস্থান করছি অরনকোলা পশুর হাটে। দর্শক, আপনারা আমার সামনে যে গরুগুলো দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ সুঠাম দেহের গরুগুলো, খুবই জাতমানের গরু। এই ধরনের গরু খুবই কম পাওয়া যায় এখন বর্তমানে, একেবারে একসঙ্গে এতগুলো। তো আজকে আপনাদের উদ্দেশ্যে এগুলো দেখাবো আপনাদের উদ্দেশ্যে, এবং এগুলো জাতে মানে দামে বয়সে কেমন সকল কিছু বিস্তারিত জানানোর চেষ্টা করবো। দর্শক দর্শক আপনারা কিন্তু এই জায়গাটা চিনেন, এখানে কিন্তু আমাদের জিয়াউর এগ্রোর জীবন ভাই কিন্তু এখানে প্রতিবেদন দিয়ে থাকেন, জিয়াউর ভাই। তো তিনি আজকে গরুগুলো সংগ্রহ করেছেন, তো তার মুখ থেকেই শুনবো কেমন জাত কেমন মান বিস্তারিত সকল কিছু। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন আগে আমরা জিয়াউর ভাইয়ের সঙ্গে কথা বলে নিই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। ভাই কেমন আছেন?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে ভাই।
আচ্ছা জিয়াউর ভাই, সুপার সুপার কালেকশন কয়টা করছেন আজকে বলেন?
ভাই আজকে গরু দেখাবো, সাত পিস গরু দেখাবো দর্শক।
সাত পিস গরু, তিনটা অলরেডি বিক্রি।
তার ভিতরে ভাই তিনটা বিক্রি হয়ে গেছে ভাই। মানে প্রথম তিনটা ভাই আপনাদের বিক্রি হয়ে গেছে ভাই।
আচ্ছা, এই তিনটা অলরেডি বিক্রি।
মানে তিনটা, হ্যাঁ তিনটা লটে বিক্রি হয়ে তার দর্শকদের দেখা একটা আইডিয়া বা কেমন দাম বিক্রি করলাম।
আচ্ছা আচ্ছা, তো তারপরে আমরা একটু দেখাই দিই,
হ্যাঁ দেখেন যে এটা এই তিনটা, এটা আপনার তিনটা লটে বিক্রি হয়েছে ভাই।
এটা কেমন দামে বিক্রি করছেন বলেন? তিনটা লটে।
হ্যাঁ তিনটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ানের আপনার সার তিনটা, মনে করেন যে বয়স আপনার সেম বয়স ভাই, আপনার সতেরো আঠারো মাস, ওই ষোলো সতেরো মাস বয়স।
আচ্ছা, সেম বয়স। আচ্ছা,
এটা ধরেন যে আপনার কুরবানি আসতে আসতে দাঁত হয়ে যাবে ভাই।
কোরবানি আস্তে আস্তে দাঁত হয়ে যাবে।
জি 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 ভাই, গরু তিনটা দেখেন ভাই, দর্শক একটা আইডিয়া পাক যে আসলে কেমন দামে বিক্রি হয় গরু ভাই, ঠিক আছে
ভাই, মাংসের আইডিয়াটা কেমন পাবো আমরা এই তিনটা গরুতে?
ভাই। এটা আপনার চার মণ আপ, এটা ধরেন এটা চার মণ আপ আছে, এটা একটু কম হয় ভাই। এটা যেহেতু একটু গায়ে কাবু, এই জন্য তিনটা এভারেজে লটে বিক্রি করছি ভাই।
জি আচ্ছা, তিনটা লটে কেমন দামে বিক্রি করছেন ভাই?
ভাই তিনটা আপনার তিন লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা বিক্রি হয়েছে ভাই।
আচ্ছা, তিন লক্ষ পঁয়তাল্লিশে বিক্রি হয়েছে এই তিনটা।
হ্যাঁ মানে এক লাখ পনেরো হাজার, হ্যাঁ এই তিনটা ভাই।
আচ্ছা, এই তিনটা অলরেডি বিক্রি।
জি জি ভাই, আপনার এক লাখ পনেরো হাজার টাকা করে পার পিস বিক্রি হয়েছে ভাই।
দর্শক, এই তিনটা অলরেডি বিক্রি তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
জি জি
আচ্ছা, অলরেডি বিক্রি দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। তো পরবর্তী যে গরুগুলো রয়েছে ভাই, আমরা ওগুলো দেখাই এবং বিস্তারিত একটু দরদাম জানিয়ে দিই ভাই।
হ্যাঁ হ্যাঁ আসেন ভাই,
এই যে তারপরে যেটা রাখছেন একদম কালো।
ভাই এটা এটা একটা বাটি ক্রসের আপনার ষাঁড় গরু, ষাঁড় গরু।
আচ্ছা, বাটি ক্রস একটা ষাঁড় গরু। আচ্ছা, বয়সটা কতদিন?
দেখেন এটার বয়সটা ভাই আপনার পনেরো মাস বয়স আছে ভাই।
পনেরো মাস বয়স।
হ্যাঁ দেখা যায় কুরবানির মধ্যে ধরেন আস্তে আস্তে দাঁত ফাঁসা হয়ে যায় ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কুরবানি আস্তে আস্তে দাঁতটা ফাঁসা হয়ে যাবে।
হ্যাঁ দেখেন ভাই, এগুলো ধরেন আপনার গায়ে যে গরুগুলো আছে ভাই, আবার সাড়ে তিন মণ তিন মণ আপ গোছ আছে গায়ে ভাই।
আচ্ছা আচ্ছা,
তারপরে এগুলো ভাই সরজমিনে দেখলে পারে ভাই ভালো হবে, ঠিক আছে, কারণ ভিডিওতে কিন্তু দাম কম বেশি থাকে।
জি
সরজমিনে আসলে ভাই সর্বোচ্চ চেষ্টা করবো যে পাঁচ দশ হাজার টাকা কমে দেওয়ার।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, এই যে পিছনে দুইটা পাও দেখবেন আপনারা,
হ্যাঁ দেখেন ভাই পাও খুবই স্ট্রেট দাঁড়ানো, দেখেন চারটা পাও কি পরিমাণ মোটা মোটা। আর দেখেন ভাই গরু কিন্তু আমার দেখেন গরু দেখেন একটা গরু পাও কিন্তু গোছানো নাই, প্রতিটা গরু পাও কিন্তু দেখেন
সামনে দুইটা পাও দেখবেন। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
আর মাঝখানে আবার এক আধ আধ হাত করে ফাঁক আছে ভাই।
তো কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই যদি নিতে চায় সেক্ষেত্রে কেমন কি দাম রাখা যায়?
ভাই এটা যদি কেউ নেয় ভাই, এটার দামও আপনার এক লাখ পনেরো হাজার টাকা দাম রাখা যাবে ভাই।
এক লক্ষ পনেরো।
হ্যাঁ, এক লক্ষ পনেরো হাজার টাকা ভাই, একদম সীমিত দামে দিয়ে দেবো আজকে দর্শকদের ভাই।
আচ্ছা, একদম সীমিত দামে।
ভাই একদম সীমিত, মানে কমে কিনা কমে বেচা ভাই।
আচ্ছা ভাই, পরবর্তীতে সিরিয়ালের দুই নাম্বারে যেটা রাখছেন
ভাই এটা আপনার একটা ফ্রিজিয়ান বাচ্চা, ষাঁড় বাচ্চা ভাই, ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
জি জি।
আরে মাশাআল্লাহ, এটা চামড়া তো খুব লুজ,
হ্যাঁ ভাই, চামড়া দেখেন, দেখেন ভাই, দেখছেন চামড়া দেখেন প্রচুর পরিমাণে সফট, এই দেখেন ভাই।
যে বিসি নাই ভাই।
হ্যাঁ ভাই দেখছেন দুটা বিসি ভাই, দুটা বিসি আছে, আর বিসি কত ছোট বিসি ভাই, ঠিক আছে।
জি জি জি, একদম ছোট জালি।
হ্যাঁ জালি বিসি দেখেন যে দাঁড়ানো কি ভাই, দেখছেন আধ হাত ভাই মনে করেন যে ফাঁক আছে পা দাঁড়ানো, কারণ এগুলো মাংস লাগবে, যত বড় হবে তত মাংস লাগবে মাজায়, এটা দেখতে আরো সুন্দর সৌন্দর্য বৃদ্ধি পাবে ভাই।
আচ্ছা আচ্ছা জিয়াউর ভাই, সিরিয়ালের হচ্ছে এটা দুই নাম্বার, তিনটা তো বিক্রি।
জি হ্যাঁ, ওই তিনটা বিক্রি, এটা মনে করেন যে দুই নাম্বার ভাই।
আচ্ছা হ্যাঁ, সিরিয়ালের দুই নাম্বার আর কি। দামে কেমন রাখা যায় ভাই?
ভাই এটার দাম রাখবে ভাই পঁচানব্বই হাজার টাকা ভাই।
পঁচানব্বই হাজার।
হ্যাঁ ভাই, এটা পঁচানব্বই হাজার, আরো কিছু কম আছে, দর্শক কথা বলে নিতে পারবে ভাই।
কথা বলে নিতে পারবে।
জি জি, আজকে ভাই একদম পাইকারি সেল দেবো, দর্শক দশটা জায়গায় দেখবে ভাই, দশটা প্রোগ্রাম দেখি তারপর দর্শক গরু কালেকশন করবে আমার থেকে।
জি আচ্ছা, পরবর্তীতে যে গরুটা রাখছেন ভাই, কি জাতের গরু ভাই?
ভাই এটা একটা আপনার বাটি ক্রসের একটা ষাঁড় বাচ্চা।
বাটি ক্রস একটা ষাঁড় বাচ্চা।
জি ভাই, এটার বয়স আছে আপনার চোদ্দ মাস।
আচ্ছা, বয়সটা কেমন কি আছে? বয়সটা চোদ্দ মাস।
হ্যাঁ দেখেন ভাই চামচুগুলো অনেক সফট ভাই, চামচা।
চামড়া তো অনেক পাতলা ভাই।
জি জি, অনেক সফট আছে গরুর, ঠিক আছে। কারণ এগুলো তো ভাই খামার উপযোগী গরু, কারণ এগুলো মনে করেন যারা নিয়ে যায় এগুলো তো বড় হবে ভাই, যতদিন পারবে তত এগুলো হাইট হবে, তত গোস্ত লাগবে ভাই।
আচ্ছা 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 দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ, চামড়াটা অনেক লুজ রয়েছে,
দেখেন ভাই এগুলো দেখেন অনেক সফট ভাই, দেখছেন। আর দেখেন মাথা কি ভাই, দেখছেন মাথা কত বড় ভাই, মানে মানে একদম মানান করা গরু ভাই, মানানসই ভাই।
মাথাটাও অনেক চমৎকার। ভাই দামে কেমন রাখা যায় বলেন ভাই?
এটা যদি কেউ নেয় এটার দাম পড়বে মানে পুরোপুরি এক লাখ টাকা ভাই।
পুরোপুরি এক লক্ষ টাকা, এখানে আর কথা বলা যাবে না।
জি না, এটা কথা বলা যাবে না ভাই। এখন যে কেউ যদি বলে আমি এক হাজার কি দুই হাজার দিব না, সেটা আলাদা হিসাব ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, পরবর্তীতে যে গরুটা রাখছেন
এটা আপনার একটা ফ্রিজিয়ানের একটা ষাঁড় গরু ভাই।
ফ্রিজিয়ানের একটা ষাঁড় বাচ্চা,
জি জি, আপনি এটার বয়স আছে ভাই আপনার পনেরো মাস বয়স আছে ভাই। কারণ এগুলো ধরেন যে যারা নতুন খামার করে ভাই, তারা ধরেন এই গরুটার প্রচুর চাহিদা, মানে এরম বয়সের গরুর ভাই, মানে এই বয়সের গরুগুলো খামারের জন্য খুবই লাভজনক ভাই।
পনেরো মাস বয়স। আচ্ছা, এমন বয়সের গরু।
মানে এগুলো ধরেন লসের কোনো জায়গা নাই, যে নিয়ে যাবি খাওয়ালেই মনে করেন বাড়বে।
আচ্ছা আচ্ছা
কারণ বড় গরু কিনলে ভাই লসের জায়গা আছে, কিন্তু এগুলো লসের কোনো জায়গা নাই ভাই।
আচ্ছা আচ্ছা, তো পায়ের গিরাগুলো অনেক মোটা এবং চামড়াটা তো অনেক লুজ।
দেখেন আমরা দেখেন পায়ের গিরা দেখেন আর কি পরিমাণ লম্বা ভাই, হাত পা গুলো খুবই লম্বা লম্বা, গিরাটা খুবই মোটা আছে ভাই, দেখেন চামড়া অনেক শক্ত
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন কি দামে রাখা যায় ভাই?
ভাই। এটা যদি কেউ নেয় এটার দাম আপনার এক লাখ পাঁচ হাজার টাকা ভাই।
আচ্ছা, এক লক্ষ পাঁচ।
জি
আচ্ছা, কথা বলা যাবে ভাই?
ভাই, হালকা কিছু কথা বলা যাবে, কথা বলে নিতে পারবে ভাই।
পরবর্তীতে একটা গরু রাখছেন, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের আপনার হচ্ছে ষাঁড় গরু ভাই।
আচ্ছা
এটা গায়ে একটু কাবু আছে, মানে হাড্ডি টাইপের আর কি, মানে গায়ে একটু কাবু আছে, নিয়ে যায় কিমনি ভ্যাকসিন করে দিলে ভাই মনে করেন খুব তাড়াতাড়ি এগুলো গ্রোথ চলে আসবে।
আচ্ছা, গায়ে কাবু। আচ্ছা, কৃমি ভ্যাকসিন করা লাগবে।
জি জি জি, দেখেন গোটা দেখেন লাভই আছে ভাই, এটা লাভই আছে গরু, দর্শকদের দেখা দেন। মানে গরুর ষাঁড় গরুগুলো কিন্তু লাভই কম্বল থাকলে গরুগুলো একটা মানান থাকে ভাই।
জি জি জি, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা
এ দেখেন ভাই, দেখছেন বিচি ভাই অনেক ছোট হয়েছে, কোন কথা।
মাশাআল্লাহ খুবই চমৎকার রয়েছে, পায়ের গিরাগুলো অনেক মোটা মোটা রয়েছে।
জি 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 ভাই, গিরাগুলো অনেক মোটা মোটা ভাই, উঁচা লম্বা আছে, হাত পা।
আচ্ছা, কোনো ভাই ক্রেতা ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন?
হ্যাঁ ভাই, এটা যদি কেউ নিচ্ছে এটা দাম এক লক্ষ পাঁচ হাজার টাকা ভাই।
কথা বলা যাবে?
ভাই হালকা কথা বলা যাবে, কথা বললে দেয়। আর গরু ভাই প্রতিটা গরু ভাই খুবই রুচি কিন্তু, আর প্রতিটা গরু ভাই দেখেন সুস্থ সবল আছে, ঠিক আছে
আচ্ছা জি, খুবই চমৎকার রয়েছে মাশাআল্লাহ। পরবর্তীতে যে গরুটা রাখছেন ভাই, আজকে শেষ কালেকশন।
ভাই। এটা একটা আপনার হচ্ছে, হ্যাঁ এটা একটা আপনার ক্রসের একটা ভাই সার সার গরু।
আচ্ছা, এই যে বাটি ক্রস বলে, দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ বাটির ক্রস ভাই।
বয়সটা কেমন আছে?
এটার বয়স আপনার পনেরো মাস বয়স হয় ভাই।
পনেরো মাস।
জি জি, চোদ্দ থেকে পনেরো মাস বয়স হয় এভারেজে।
সুস্থ সবল আছে তো ভাই?
হ্যাঁ ভাই সুস্থ সবল আছে
আচ্ছা, কোনো দর্শক ভাই বা ক্রেতা ভাই যদি নিতে চায় ভাই, এই গরুটার দাম কেমন রাখা যাবে?
ভাই। ভাই এটার দাম চাই এক লাখ পনেরো হাজার টাকা ভাই।
কথা বলা যাবে ভাই?
হ্যাঁ ভাই কথা বলা যাবে, কথা বলে নিতে হবে।
কথা বলে দরদাম করে নিতে হবে।
জি জি
আচ্ছা ভাই, এক এক করে আমরা মোটামুটি ছয়টা গরু দেখালাম আর তিনটা গরু বিক্রি।
জি জি হ্যাঁ তিনটা করে বিক্রি ভাই।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে মূলত ছয়টায় দেখাবো ভাই।
ভাই আজকে ছটায় দেখাবো ভাই। জি জি
আচ্ছা, তো দর্শকরা তো সরাসরি সরজমিনে আসতে পারবে এখানে।
হ্যাঁ ভাই সরজমিনে আসি নিলে ভাই সবচেয়ে ভালো হবে ভাই।
আচ্ছা
দর্শকদের বলবো আপনারা গরু কেনেন, সরজমিনে আসি গরু কেনার চেষ্টা করেন।
আচ্ছা আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দিবেন ভাই।
Zero one seven five three one three zero two six zero এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় এগুলা দেখে ভিডিও কলের মাধ্যমে দেখে বা সরজমিনে আমার সাথে কথা বলে আসি নিলে পরে কালেকশন করতে হবে।
হ্যাঁ, এটা তো কি ইমো হোয়াটসঅ্যাপ আছে? আচ্ছা, আর যদি হাটের দিন আসতে চায় তাহলে হাটে থেকে নিতে পারবে।
হ্যাঁ হাটের দিন আসতে পারলে ভাই ভালো হবে, কারণ এগুলো হাটের গরু তো হাটে দেখা যাচ্ছে বিক্রি হয়ে যাবে। আপনার কারণ বেশিরভাগ কাস্টমার ফোন দেয় ভাই, এগুলো হাটে কিন্তু বিক্রি হয়ে যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তার কারণে এগুলো দেখা যায় আমরা দুই সপ্তাহে দুই তিন দিন কালেকশন হয়, দুই তিন দিন আমাদের ফোন দিয়ে কন্ট্যাক্ট করে আসতে পারলে মনে করেন এগুলো দেওয়া যাবে ভাই।
আচ্ছা আচ্ছা। তো জিয়াউর ভাই, হাটের মধ্যে যেহেতু বেচা বিক্রির টাইমটা শুরু হয়ে গেছে, অলরেডি তিনটা বিক্রি করছেন, আর আমরা বেশি সময় নিব না ভাই। আপনি আপনার অনেক মূল্যবান সময় দিলেন ভাই, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।